আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ ক্যাডার অফিসার বৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের চাকরির পরীক্ষায় বিসিএস প্রিলিমিনারি, লিখিত এবং অন্যান্য চাকরির পরীক্ষা, ব্যাংক, প্রাইমারি, এনটিআরসি এগুলোতে কিন্তু সবগুলোতেই আন্তর্জাতিক বিষয়াবলী বা সাধারণ জ্ঞানের পার্টটা আছে। তো বিশেষ করে বিসিএস এর জন্য আন্তর্জাতিক বিষয়াবলীর পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটা প্রিলিমিনারিতে, কারণ বিশ নাম্বার আছে বিষয়াবলীতে, প্রিলিমিনারিতে আপনাদের জন্য বিশ নাম্বার বরাদ্দ আছে এবং লিখিততে গিয়ে কিন্তু সেটা একশো নাম্বার। তো আপনি যদি প্রিলিমিনারি এবং লিখিত দুটো একটু কম্বাইন করে পড়াশোনাটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো সুবিধা পাবেন। আন্তর্জাতিক বিষয়াবলী প্রিলিমিনারিতে দেখা যায় মাঝে মাঝে একটু কঠিন প্রশ্ন দিয়ে দেয়, তবে মাঝে মাঝে যখন সহজ প্রশ্ন দেয় বা মোটামুটি কমন প্রশ্ন দেয় তখন কিন্তু এখান থেকেও ভালো মার্কস তোলা যায়। আর আন্তর্জাতিকের ক্ষেত্রে লিখিততে কিন্তু একটা ভালো নাম্বার পাওয়াটা রিলেটিভলি অন্যান্য সাবজেক্টের তুলনায় সহজ। তো আমি যখন প্রথম বিসিএস দিয়েছিলাম, আমার আটত্রিশতম বিসিএস এ আমি আন্তর্জাতিক বিষয়াবলী প্রিলিমিনারি এবং লিখিত দুইটাতেই কিন্তু আমি একটু খারাপ করে ফেলি। কিন্তু আমার চল্লিশতম বিসিএস এ কিন্তু সেটাকে আমি খুব র্যাপিড একটা ইমপ্রুভ করে ফেলি। যেমন আমি আমার আটত্রিশতম বিসিএস এ আন্তর্জাতিক বিষয়াবলী প্রিলিমিনারিতে পেয়েছিলাম মাত্র নয় বিশে, সেই নাম্বারটাই আমি চল্লিশে গিয়ে আমি সতেরো পেয়েছি। তো সতেরো কিন্তু খুব ভালো একটা নাম্বার আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য, এটা কিন্তু বেশ একটা ভালো নাম্বার। আর আন্তর্জাতিক লিখিতর ক্ষেত্রে আমার যেটা হয়েছিল যে আমি প্রথম বিসিএস এ আমি লিখিততে পেয়েছিলাম পঁয়তাল্লিশ নাম্বার। হ্যাঁ, সেখানে আমার কিছু একটু ভুল ছিল, আমি একটা প্রশ্ন আনসার ঠিক মতো করতে পারিনি। আর সেই নাম্বারটাই আমার পঁয়তাল্লিশ নাম্বারটাই আমি হচ্ছে লিখিততে গিয়ে চল্লিশতমতে আমি ছিয়াত্তর পেয়েছি এবং আন্তর্জাতিকের ছিয়াত্তর নাম্বারটা কিন্তু বেশ একটা রিচ নাম্বার। হ্যাঁ, এবং ওই যে মানে আন্তর্জাতিক বিষয়গুলিতে একটা সাবজেক্টে বিশ মার্ক ইমপ্রুভ করা কিন্তু এটা ভালো চেঞ্জ, হ্যাঁ, খুব ভালো একটা চেঞ্জ। তো আজকে আমি সেই বিষয়টি আলোচনা করব যে আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আমাদের ভেতরে কিছু ভীতি থাকে, আবার অনেকেই আছে যে আন্তর্জাতিক বিষয়াবলী কিন্তু খুব পছন্দ করে। তো আন্তর্জাতিক বিষয়াবলী পড়াশোনা করার জন্য আমাদেরকে কিছু টেকনিক এবং কিছু সচেতনতা অবলম্বন করতে হবে। প্রথমত আন্তর্জাতিক বিষয়াবলী যদি স্যাররা চান যে এটা খুব কঠিন প্রশ্ন করবে, এখান থেকে কিন্তু খুবই কঠিন প্রশ্ন করা সম্ভব। যে এমন অনেক প্রশ্ন আছে যে প্রশ্ন আপনি জীবনে কোনোদিন নাম শুনে নাই, জীবনে কোনোদিন শোনে নাই, বা শুনলেও আপনার পক্ষে সেটা আসলে কারেক্ট আনসারটা আইডেন্টিফাই করা সহজ হবে, এই টাইপের প্রশ্ন দিয়ে দেয়। হ্যাঁ, লিখিতর ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। লিখিতর ক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা সিলেবাস, তবে লিখিত যে চল্লিশ মার্কের যে কনসেপচুয়াল ইস্যুজ আছে সেখানে কিন্তু গিয়ে আবার মার্কস অনেক বেশি আপনার কোন প্রশ্ন অনেক বেশি কঠিন করার সুযোগ আছে। দেখা যায় সেখানে দশটা প্রশ্ন আনসার করতে হয়, সেখানে হয়তো তিনটা চারটা প্রশ্ন তারা কঠিন দিয়ে দিতে পারে। তো প্রথমে আমি প্রিলিমিনারির বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। প্রিলিমিনারি প্রস্তুতির ক্ষেত্রে আপনারা কি বিষয় সতর্কতা অবলম্বন করবেন। আমি যেটা করেছিলাম, আমি আমার প্রথম বিসিএস এ এত কম নাম্বার পাওয়ার পেছনে আমার একটা খুব বড় কারণ ছিল যে প্রথম বিসিএস এ আমি আসলে আন্তর্জাতিক বিষয়াবলীটা পড়ার সময়ই পাইনি। আমি আগেও বলেছি যে আমি মাত্র দুই মাস পড়াশোনা করে আমি প্রিলিমিনারি পাশ করেছিলাম। তো তখন আমি আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে যেটা করেছিলাম, আমি যে মানে সবগুলো বই যে একবার করে ফার্স্ট টাইম যে শেষ করি, সেখানে আমি আন্তর্জাতিক বিষয়াবলী শেষ করার জন্য মানে অন্যান্য সাবজেক্টগুলো আমি শেষ করার জন্য পাঁচ থেকে সাত দিন সময় রেখেছিলাম, কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য সেই সময়টুকু আমি পাইনি। আমাকে আন্তর্জাতিক বিষয়গুলো আমি তিন দিনে জাস্ট রিডিং দিয়েছি। রিডিং তার তিন দিনে একটা বই রিডিং দেওয়া আন্তর্জাতিক বিষয়াবলীর মতো, সেটা কতটা ভালো হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। আর যেটা করেছিলাম যে আমি হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো পড়েছিলাম এবং আমি যে আট নয় নাম্বার নয় নাম্বার পেয়েছি সেটা কিন্তু ওই বিগত বছরের প্রশ্ন থেকেই আমি পেয়েছি। তো ওই সময়টাতে আমার আসলে আন্তর্জাতিক বিষয় বিষয়াবলীর কিন্তু বেসিক বলতে আসলে কিছুই ছিল না, ওই যতটুকু আমি বিগত বছরের প্রশ্ন পেরে কমন পেয়েছি। কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলীর কিন্তু কিছু বেসিক নলেজ আসলে আমাদের থাকার প্রয়োজন আছে। যে প্রয়োজনীয়তাটা শুধুমাত্র আমাদের প্রিলিমিনারি নাম্বারকে বাড়াবে না, সেই নাম্বার সেই বেসিক নলেজটা আমাদের আন্তর্জাতিক লিখিততে গিয়ে আমাদের একটা ভালো নাম্বার পেতে সহায়তা করবে এবং আলটিমেটলি হচ্ছে যখন আপনি ভাইবা দেবেন সেখানেও কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি লাগবে। তো যারা হচ্ছে একটু টাইম নিয়ে প্রিলিমিনারি পড়ার সময় পাবেন, সুযোগ পাবেন, তারা যেটা করবেন, তারা আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য যে কোনো একটা সিরিজের বই খুব ভালো মতো আগে পড়বেন, হ্যাঁ, পড়ে বেসিক জিনিসগুলো জানবেন। আর এখানে আপনারা পড়ার ক্ষেত্রে কিছু জিনিস অ্যাভয়েড করবেন, হ্যাঁ, মানে এখানে কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার আসলে কোন জিনিসটা প্রয়োজন আর কোন জিনিসটা প্রয়োজন না। যেমন অনেকেই মাঝে মাঝে বলে যে বিসিএস পরীক্ষা নাকি হচ্ছে আমরা মুদ্রা, দেশের রাজধানী এগুলো মুখস্থ করেই বিসিএস ক্যাডার হয়। বিষয়টা কিন্তু একদমই তা না। আমাদের বিসিএস এর যে সিলেবাসটা আছে খুবই মানসম্মত একটা স্ট্যান্ডার্ড সিলেবাস কিন্তু পিএসসি করে দিয়েছে। মোটামুটি এই সিলেবাসটা সম্পর্কে যদি আপনার ভালো আইডিয়া থাকে, আপনি শুধু ক্যাডার হবেন না, আপনার কিন্তু মোটামুটি একটা ভালো নলেজেবল পার্সন হিসেবে কিন্তু আপনি পরিগণিত হতে পারেন। তো সেক্ষেত্রে পরীক্ষায় ভালো করার জন্য আপনাদেরকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে আপনি একটা গাইড বই তো কিনবেন পড়ার জন্য, যে কোনো একটা গাইড বই কিনলেই হবে। আমি এমপি থ্রি কিনেছিলাম, আপনারা এমপি থ্রি কিনতে পারেন। এরপরে হচ্ছে আপনারা এটার জন্য কিছু মডেল টেস্ট ডাইজেস্ট থেকে কিছু পড়বেন, আর হচ্ছে যে ওই যে এমসিকিউ যেগুলো ইয়ে আছে জব সলিউশন থেকে পড়ে ফেলবেন, হ্যাঁ, আর বইয়ের যে ওই গাইড বইয়ের যে তার শেষে শেষে যে ইয়েগুলো থাকে সেগুলো পড়বেন। যে আমি যে মানে প্রায় ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়েছিলাম সেটা কিন্তু আমি শুধু ওই এমসিকিউটাই বলা যায় পড়ে পড়েছিলাম।
আর যে ধরেন আপনার মুদ্রার নাম, আপনি সব মুদ্রার নাম কেন পড়ে আপনি সময় নষ্ট করবেন? দেখা গেছে আপনার যে প্রত্যেকটা চ্যাপ্টার তো সিলেবাস আলাদা আলাদা করে দিয়েই দিয়েছে পিএসসি, তো সেই সিলেবাসটা ধরে ধরে ওই বইগুলো থেকে পড়ে ফেলবেন। এক্সট্রা যদি কোনো কিছু থাকে সেটা আপনি পরে যদি সময় পান যে আপনার আর বেশি জানতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে আপনি এক্সট্রা জিনিস পড়বেন। তাছাড়া আপনি কিন্তু এক্সট্রা জিনিস খুব বেশি পড়বেন না। তো এইভাবে হচ্ছে আপনি পড়ে মডেল টেস্ট দিয়ে দিয়ে একটু নিজেকে ঝালাই করে নেবেন। আর বেসিক জিনিসটা যে কোনো একটা পত্রিকা পড়বেন, সেক্ষেত্রে বিবিসি বাংলার যে হচ্ছে একটা রিপোর্ট যেটা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল যেটা আছে ওদের, সেখান থেকে কিন্তু আপনারা এই আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে যে সাম্প্রতিক ঘটনাগুলো হচ্ছে সেগুলো জানতে পারেন, বা বিবিসি রিপোর্টগুলো জানতে পারেন, অথবা যে কোনো একটা পত্রিকা থেকে কিন্তু আপনারা সম্পাদকীয় কলাম বা আন্তর্জাতিক পার্টটা কিন্তু আপনারা ভালো মতো করে ফেলতে পারেন, যেটা আপনাদের পরবর্তীতে লিখিতর জন্য যেমন কাজে দেবে, তেমনি যে সাম্প্রতিক কোনো আলোচিত বিষয় থাকলে কিন্তু সেটা কিন্তু আসে। আর আপনার রিসেন্ট বা সাম্প্রতিক প্রশ্নগুলো সম্বলিত যে কোনো একটা বই কিনে নেবেন, বা যেটা অনেক বই আছে যে কোনো একটা আপনারা কিনে নেবেন। সাম্প্রতিকের জন্য আসলে মোটামুটি সব বই থেকেই যদি কমন পড়ে, যেটা যে কোনো একটা বই কিনলেই হলো। তো সেরকম একটা বই কিনে মোটামুটি এটা প্রিলিমিনারিটা সলভ করে ফেলবেন। দেখবেন যে এখানে আপনারা চাইলে কিন্তু ভালো একটা নাম্বার পেতে পারেন। আর আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যেহেতু এখানে কঠিন প্রশ্ন হতে পারে এবং আপনার আপনাকে আটকানোর সুযোগ এখানে আছে, তো হ্যাঁ, সেহেতু হচ্ছে ওখানে যেহেতু আপনাকে আটকানোর সুযোগ আছে, সেহেতু আপনি মানে একটু সাবধানতা অবলম্বন করে এখানে পড়াশোনা করবেন। আর আন্তর্জাতিক বিষয়াবলীর শুরুতে আপনি সিলেবাসটা কমপ্লিট করে ফেলবেন অন্যান্য সব বিষয়ের সাথে তাল মিলিয়ে। তবে এক্সট্রা অতিরিক্ত যে পড়াটা সেটা কিন্তু আপনি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, কম্পিউটার এগুলোতে বেশি দেবেন। আন্তর্জাতিক বিষয়াবলীতে মানে একেবারে এত বেশি সময় দিয়ে দেবেন না যাতে এটা পড়তে গিয়ে আপনার ওই পড়াগুলো হ্যাম্পার হয়, ঠিক আছে? ওই পড়াগুলো হ্যাম্পার করে আপনার এটা মানে এটাও আপনি হ্যাম্পার করতে পারবেন না, বাট এখানে একটু কম সময় দিলেও আপনার মোটামুটি আপনি সেটাতে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবেন না। এই হলো প্রিলিমিনারি। আর লিখিতর ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা বেশ ভালো একটা সুবিধা পাবেন। লিখিতর ক্ষেত্রে আপনারা যেটা করবেন, সিলেবাসটা ধরবেন। সিলেবাসে কিন্তু মোটামুটি সব কিছু বলা আছে, যেখানে কি কি সাবজেক্ট, কি কি চ্যাপ্টার আপনার আছে। আপনি যেটা করবেন, আপনি ধরেন মধ্যপ্রাচ্যের যে ইতিহাস, আপনি মোটামুটি গুগল সার্চ করবেন। গুগল সার্চ করে বা হচ্ছে মোহাম্মদ আব্দুল হাইয়ের একটা বই আছে, সেখান থেকে আন্তর্জাতিকের বেসিক যে মানে যে বিভিন্ন রাষ্ট্রের যে দ্বন্দ্ব বা সাম্প্রতিক যে যে ইস্যু বর্তমানে চলছে সেই ইস্যুগুলো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আসলে এগুলোর ইতিহাসটা কি, হ্যাঁ, এই সম্পর্কগুলো জানবেন। আপনি ভূ রাজনীতিটা জানার চেষ্টা করবেন। আপনি যে কোনো একটা ইউটিউব চ্যানেল বলেন কিংবা হচ্ছে আপনার নিজের বাসায় যে মানচিত্রটা আছে সেই মানচিত্রটা দেখে আপনি প্রত্যেকটা বড় বড় যে রাষ্ট্র আছে, হ্যাঁ, সুপার পাওয়ার যেগুলো আছে সেগুলোর অবস্থানটা, আবার হচ্ছে ধরেন মধ্যপ্রাচ্য মানে যে একটা জোন আছে প্রত্যেকটা আন্তর্জাতিক আন্তর্জাতিক রাষ্ট্রগুলোর জন্য, ধরেন মধ্যপ্রাচ্য আছে, এশিয়া আছে, ওইদিকে অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, এই জোন জোনাল যে ব্যাপারগুলো, বিভিন্ন প্রণালীগুলো, হ্যাঁ, তারপরে বিভিন্ন সমুদ্র সীমাগুলো, এগুলো কিভাবে একটা দেশকে শক্তিশালী এবং কিভাবে একটা দেশকে আরেকটা দেশের মুখাপেক্ষী করে তুলছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে ভালোভাবে মাথায় রাখতে হবে। এরপরে বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে, এই সংস্থাগুলো কে কিভাবে অ্যাক্ট করছে, হ্যাঁ, অ্যাক্ট করছে, রিয়্যাক্ট করছে, সেই জিনিসগুলোকে কিন্তু আপনি মোটামুটি এখানে একদম ভালো মতো নলেজ রাখবেন। মানচিত্রটা মোটামুটি আপনার মাথার মধ্যে সেট করে রাখার চেষ্টা করবেন। এটা আপনাকে যেমন প্রিলিমিনারিতে সহায়তা করবে, তেমনি লিখিত গিয়ে কিন্তু এখানে খুব ভালো একটা সুবিধা পাবেন। আর লিখিতর ক্ষেত্রে ওই যে আমি বললাম, বলেছিলাম যে আমি চল্লিশ থেকে মানে চল্লিশ থেকে আমার নাম্বার আমি পরে ছিয়াত্তর, ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে ছিয়াত্তরের নাম্বারে, ছিয়াত্তর নাম্বারে আমি তুলেছি, সেটা জাস্ট আমার সম্ভব হয়েছে। আমি কিন্তু প্রথম দিকে আমার আসলে আন্তর্জাতিকের বেসিক তেমন ভালো ছিল না, এবং পরীক্ষার হলে এরকম হয়েছে যে আমার সিরিয়া সংকট আসছে, আমি সিরিয়া সংকটটা সম্পর্কে আমার খুব বেশি ক্লিয়ার ধারণা ছিল না, আমি সেটা ভালো করে লিখতে পারিনি। আমি কোনো মানচিত্র ওইভাবে প্র্যাকটিস করে যাওয়ার মানে প্রিলিমিনারি সময় সময় পাইনি, আর লিখিত সময় আমার কেমন যেন একটা মানে একটা আলসেমি আলসেমি একটা ভাব ছিল। আমি কিন্তু একটু গা ছাড়া ভাব ভাবে এই আন্তর্জাতিক বিষয়গুলোটা প্রিপারেশন নিয়েছিলাম, যে কারণে কিন্তু আমি এই নাম্বারে এইভাবে একটা মানে বলা যায় যে ধরা খেয়েছি। আর যেটা করবেন আপনারা প্রত্যেকটা বিষয় যেটা আপনারা পড়বেন সেটার জন্য আলাদা করে মানচিত্র, যে দেশ নিয়ে আপনারা বলছেন সেই দেশের মানচিত্র, বা যেই এশিয়া নিয়ে পড়লে এশিয়ার মানচিত্র, বা ইউএসএ নিয়ে শক্তিধর দেশগুলো যেমন আছে সেগুলোর মানচিত্র, সেখানকার অর্থনীতির যে অবস্থা আছে, মোটামুটি একেবারে একটা ক্লিয়ার কনসেপ্ট আসবে। আপনি উইকিপিডিয়া থেকে দেখতে পারেন, গুগলে সার্চ করলে বিভিন্ন ধরনের আর্টিকেল আসে, বিভিন্ন পত্রিকার রিপোর্ট আসে, এগুলো দেখে মোটামুটি একেবারে এখান থেকে একটা ক্লিয়ার ধারণা নিয়ে যাবেন। আর লিখিতর জন্য আপনারা যেটা করবেন, লিখিত প্রশ্নগুলো দেখার আগে আপনি সিলেবাসটা আগে ডাউনলোড করে নেবেন। সিলেবাসটা ডাউনলোড করে আপনি বই কিনেন আর না কিনেন, বই কেনার আগে পারলে আপনি হচ্ছে গিয়ে গুগল থেকে সার্চ করে সবগুলো জিনিস সম্পর্কে একটা কনসেপ্ট নিয়ে নেবেন। এরপরে বইয়ের ক্ষেত্রে আপনার আন্তর্জাতিক বিষয়াবলির জন্য টাইম স্যার একটা বই বের করেছেন, ওই বইটা কিন্তু ভালো। ওই বইটাতে মোটামুটি চিত্র, গ্রাফ, তারপর হচ্ছে আপনার টেবিল ছক আকারে কিন্তু উনি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রশ্নগুলো লিখে লিখেছে। মোহাম্মদ আব্দুল হাইয়ের যে বইটা আছে, ওই বইটাতে কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলিতে আপনার বেসিক দুর্বল থাকে, সেই বেসিকের ব্যাপারগুলো কিন্তু ওই বইটা থেকে আপনি ক্লিয়ার করে ফেলতে পারেন। হ্যাঁ, এছাড়া অ্যাসিউরেন্স প্রফেসর সবগুলো বই ভালো, প্রফেসরসটাও ভালো, অ্যাসিউরেন্সটাও ভালো, যে কোনো একটা কিনতে পারেন। প্রফেসরসটা আমার কাছে বেশি ভালো লেগেছে এখানে, আর ডাইজেস্টটা তো আছেই। আর আন্তর্জাতিক বিষয়াবলির প্রশ্ন লেখার ক্ষেত্রে বিশেষ করে যেটা ইম্পিরিক্যাল ইস্যু চারটা চার পনেরো ষাট নাম্বারের আপনাদের একটা প্রশ্ন আনসার করতে হয়, সেইখানে গিয়ে আপনারা যেটা করবেন এই প্রশ্নগুলোর একটা প্যাটার্ন ঠিক করবেন। প্রথম তিনটা যেটা হচ্ছে আপনার ইম্পিরিক্যাল ইস্যুজ আছে, সেখানে আপনি একটা প্যাটার্ন সেট করে নেবেন। ওখানে মোটামুটি মোটামুটি সেম প্যাটার্নের প্রশ্ন আসে, ওখানে প্রশ্ন দেখা যাবে চার পাঁচ পৃষ্ঠা আপনি লিখতে পারবেন। হ্যাঁ, আর প্রতি পাঁচ মার্ক প্রশ্নের জন্য আপনি ছয় মিনিট করে সময় পাবেন। হ্যাঁ, সেই ছয় মিনিটে আপনি ওখানে প্রপার ইয়েটা দেবেন। আর পনেরো মিনিটের যে প্রশ্ন, তাহলে আপনি তিন ছয় আঠারো পনেরো মার্কসের যে প্রশ্নগুলো আছে সেই পনেরো মার্কসের প্রশ্নগুলোর জন্য কিন্তু আপনি প্রায় পঁচিশ ছাব্বিশ নাম্বার পঁচিশ ছাব্বিশ মিনিট আপনি পাবেন। তো সেখানে আপনি ইন্ট্রোডাকশন, বিভিন্ন রাইটারের কোটেশন, বিভিন্ন প্রামাণ্য সংজ্ঞা, মানচিত্র, গ্রাফ, এরপরে হচ্ছে টেবিল, এগুলো নোট করে রাখবেন, সেগুলো জায়গা মতো ব্যবহার করবেন। মানে প্রত্যেকটা প্রত্যেকটা পৃষ্ঠায় হয় একটা টেবিল, না হয় একটা মানচিত্র, না হয় হচ্ছে কোনো একটা কোটেশন, এভাবে দেবেন যাতে হচ্ছে আপনার খাতাটা একটু আলাদা লাগে। আর যাদের লেখা অনেক বেশি ভালো তারা কিন্তু চাইলে যে পত্রিকার যে কলাম আমরা যেভাবে লিখি সেভাবে এই লেখাটা লিখতে পারেন, অথবা মানে কলামের মতো করে লিখতে পারেন, অথবা হচ্ছে আপনারা এখানে কিন্তু ওই মানে এইভাবে গ্রাফিক্যাল, কারণ যাদের হাতের লেখা খারাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব ভালো হেল্প করে, একটা ভালো নাম্বার। সাবজেক্ট ধরে ধরে খুব সুন্দর মতো পড়ে ফেলেন, দেখবেন যে আপনাদের মোটামুটি কিন্তু আপনারা একটা গুড মার্কস ক্যারি করতে পেরেছেন। আর যেটা হচ্ছে আপনার প্রবলেম সলভিং, প্রবলেম সলভিং এর ক্ষেত্রে কিন্তু আপনারা অত বেশি প্যাটার্নের দিকে নজর দিতে যেন না। এখানে আপনারা প্যাটার্নের চেয়ে বেশি তথ্যটা দেওয়ার চেষ্টা করেন, যে বিষয়টা দিয়েছে সেটা সমস্যা কি, আপনার সুপারিশ কি, একটা ফলাফলটা কি হতে পারে, হ্যাঁ এইভাবে দিয়ে দেন। মোটামুটি একটু ভালো করে লিখলে এখানে অনেক নাম্বার ওঠে। আর হচ্ছে ইম্পিরিক্যাল ইস্যুজের ক্ষেত্রে চিত্র তো রাখবেন, আর কোনো কোনো একটা মানে সমস্যা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন হয় তাহলে সেটার পটভূমি, সেটার কারণ, সেটার বর্তমান অবস্থা, সেটার ফলাফল, আপনার সুপারিশ, এভাবে দিয়ে দিলে কিন্তু মোটামুটি সুন্দর লেখা হয়ে যায়। তো এভাবে লিখবেন, লিখে আপনারা একটা ভালো মার্কস ক্যারি করতে পারবেন। আর যেটা ইম্পিরিক্যাল ইস্যুস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু অনেক ভালো মার্কস ওঠে, এখানে কিন্তু আপনারা একটু বেশি পড়বেন। আর হচ্ছে প্রামাণ্য সংজ্ঞাগুলো একটু মুখস্থ রাখার চেষ্টা করবেন। প্রামাণ্য সংজ্ঞাগুলো দেবেন দুইটা বা তিনটা, পারলে যদি তিনটা দিতে পারেন তিনটা দেন, অথবা দুইটা তো অবশ্যই প্রামাণ্য সংজ্ঞা দিয়ে যেগুলো সংজ্ঞা রিলেটেড প্রশ্ন সেগুলো দেবেন। আর যেগুলো হচ্ছে আপনার সংজ্ঞা রিলেটেড না সেখানে একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করবেন। ছোটখাটো চিত্র আঁকার যদি সুযোগ থাকে সেখানে চিত্র এঁকে আপনারা প্রশ্নগুলো আনসার করতে পারেন। হাতের লেখাটা ভালো রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই পেন্সিল এবং ব্লু পেন এবং ব্ল্যাক পেন এর বাইরে অন্য কোনো কিছু আপনারা ব্যবহার করবেন না। তো মোটামুটি এভাবে গুছিয়ে পড়াশোনা করেন। আর সিলেবাসটা রাখেন, সিলেবাসটা সম্পর্কে আইডিয়া রাখেন, বিগত বছরের প্রশ্নগুলোর প্যাটার্নগুলো একটু আর ধাঁচগুলো আপনারা একটু ভালো মতো একটু অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করে নিজের মতো করে একটা সিলেবাস তৈরি করে ফেলবেন। সিলেবাসটা তৈরি করে সেটা ধরে ধরে আপনারা পড়বেন। আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আমি বেশ কিছু ক্লাস নেব যাতে আপনাদের ভূ রাজনীতি এবং হচ্ছে মানচিত্র এবং চলমান যে বিভিন্ন ধরনের সংকটগুলো আছে সেই সংকটগুলো সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেতে পারেন। আর আন্তর্জাতিক বিষয়াবলীতে যে সাম্প্রতিক যে মানে খুব মানে ক্রিয়াশীল যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের খুব জন্য খুবই ইম্পর্ট্যান্ট। যেমন ধরেন আসাদ সরকারের পতন হলো, সিরিয়া সংকটটা কিন্তু এবার খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে একটা প্রশ্ন আসবে নিশ্চিত। এরপরে আপনার হচ্ছে গাজার যে সংকট, সেখানে যুদ্ধবিরতি হয়েছে, এখানে কিন্তু এই ইসরায়েল ফিলিস্তিন যে সমস্যা, এই সমস্যা নিয়ে কিন্তু প্রশ্ন আসার অনেক বড় সম্ভাবনা আছে। এরপর যুক্তরাষ্ট্রে এবার প্রেসিডেন্ট নির্বাচন হলো, সেখানে কিন্তু যুক্তরাষ্ট্রটা কিন্তু এখন অনেক বেশি ইম্পর্টেন্ট। এছাড়া যে বিশ্বের যে বিভিন্ন চলমান যে সাম্প্রতিক ঘটনাগুলো যেটা হুট করেই খুব আলোচনায় চলে আসে, সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপনাদের একটা খুব ভালো এবং ক্লিয়ার ধারণা রাখতে হবে। তো এভাবে হচ্ছে আপনারা খুব চোখ কান খোলা রেখে এবং খুব জিস্ট আকারে আন্তর্জাতিক বিষয়গুলি বিষয়গুলিটা পড়েন, কারণ প্রিলিমিনারিতে গিয়ে দেখা গেল আন্তর্জাতিক বিষয়গুলি পড়তে গিয়ে আপনি অন্য বিষয়গুলো যদি হ্যাম্পার করেন তখন কিন্তু আপনার প্রি টেকাটা কঠিন হয়ে যাবে। এই জন্য আগে এই বিষয়গুলো ভালো মতো সলভ করার পরে আপনি মোটামুটি একটা সময় নিয়ে আন্তর্জাতিকের বেসিকটা স্ট্রং করে ফেলেন এবং সিলেবাসটা কমপ্লিট করে ফেলেন, দেখবেন যে আন্তর্জাতিক বিষয়গুলিও কিন্তু আপনি খুব ভালো করেছেন এবং সেটা আপনার প্রিলিমিনারি এবং লিখিত টেকার জন্য এবং ক্যাডার প্রাপ্তিতে যথেষ্ট পরিমাণ সহায়তা করবে। তো এইভাবে আপনারা পড়াশোনা করতে থাকুন, আর যে কোনো সহায়তায় আপনাদের পাশে আমি সর্বদাই আছি। সবার সাথে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।